আজকের মাহফিলের পরেও যদি একটা মিনিট যদি সময় পাই, এক সেকেন্ড যদি সময় পাই, আমি আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমার পিছনের অপরাধের জন্য, অতিবাহিত সময় চলে যাওয়ার জন্য আমি বেহুদা কাটাই দিয়েছি, আমি নাফরমানিতে কাটাই দিয়েছি, আমি শিরকের কাজে লাগাই দিয়েছি, আমি অপরাধের কাজে ব্যয় করছি। কিন্তু আমি যদি সামনে যদি একটা সেকেন্ডও যদি সময় পাই, একটা মিনিটও যদি আমি সময় পাই, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাইতেছেন। যখন যাওয়ার সময় এক ব্যক্তিকে দেখতেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পথিমধ্যে সে কান্নাকাটি করতেছে। কেন কান্নাকাটি করতেছে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই যুবককে জিজ্ঞাসা করলো, ভাই যুবক, তুমি কেন কান্নাকাটি করতেছ? ওই যুবক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নিকট সমস্ত বৃত্তান্ত বলছিল। বৃত্তান্তগুলো কি? ওই যুবক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে বলছিল, আমি গুনাহ করছি, আমি অপরাধ করছি, আমি এই কারণে গুনার অপরাধের জন্য গুনাহ গুনাহ করার কারণে, অপরাধ করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমি কান্নাকাটি করতেছি, আমি তওবা করতেছি, আমাকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা? এমন কাজ করছি, আমি অপরাধ করছি, সেই অপরাধের কারণে আমার এলাকা থেকে আমার এলাকাবাসীরা আমাকে তাড়াইয়ে দিয়েছে, বাহির করে দিয়েছেন, এখন কি আমার ক্ষমা হবে কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিকট ওই যুবক যখন বলল, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ওই যুবককে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গেলেন। নেওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুকছেন, আর বাহিরে ওই যুবক দাঁড়িয়ে রয়েছে। দাঁড়ায় দাঁড়ায় যখন ক্রন্দন করতেছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করতেছে, ওমর বাহিরে কে কান্নাকাটি করতেছে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি যখন আপনার দরবারে আসব, আসার মুহূর্তে ওই রাস্তার পাশে বসে এই যুবক কান্নাকাটি করতেছে, সে অপরাধ করছে, এই অপরাধের করার কারণে তার এলাকাবাসী তাকে তাড়াইয়ে দিয়েছে। আমাদের এলাকাতে অনেক সময় দেখা যায় যদি মদ গাঁজা খায়, দুষ্টামি করে, অপরাধ করে, যদি পাপের কাজ বেশি করে, সামাজিক অপকর্ম যদি বেশি করে, তখন আমরা সামাজিকভাবে সিদ্ধান্ত নিই ওই ব্যক্তিকে সমাজ থেকে বাহির করে দাও। তখন ওই ব্যক্তি এমন অপরাধ করার কারণে ওই সময় তার সমাজ তাকে বাহির করে দিয়েছে। বাহির করে দেওয়ার পরে যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল, আল্লাহর হাবিব যখন তার এই বৃত্তান্তগুলো শুনলো, অপরাধের কথা শুনলো, তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার ক্ষমা নাই। তখন এর সাথে সাথে ওই যুবক আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে সে দৌড়ে গিয়ে জঙ্গলে চলে গেল, পাহাড় পাহাড়ে চলে গেল যে আমার কোনো ক্ষমা নাই। তখন এর সাথে সাথে সেইখানে গিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করছে, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে পাঠাইছো, আমার ভিতরে গুনার চাহিদা দিয়েছো, গুনার মাদ্দা দিয়েছো, আমার ভিতরে তো গুনাহ করি, আমি তো গুনাহ করি, তো আমার গুনার কারণে তুমি কি আমাকে ক্ষমা করবা কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যখন রোনাজারি শুরু করলো, কান্নাকাটি শুরু করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম স্থির থাকতে পারেনি। জমিনের উপরে যখন কোনো বান্দা যখন কান্নাকাটি করেন আর চোখ দিয়ে যখন পানি ফেলেন আর ওই চোখের পানি যখন বের হয়ে যায়, তখন এই চোখের পানির আওয়াজটা আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম পর্যন্তই ধাক্কা লেগে যায়। তখন এই সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে ক্ষমা করে দিয়েছে। ক্ষমা করে দেওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিল, আপনার দরবারে যেই ব্যক্তি আসছে ওই ব্যক্তিকে আমি ক্ষমা করে দিয়েছি। আমি কি করে দিয়েছি? ক্ষমা করে দিয়েছি। সাথে সাথে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই কথাটা বললাম, তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে খোঁজার জন্য সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়ে দিলেন। ওই যুবককে নিয়ে আসছে। আনার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে টেনে নিয়েছে। এই দ্বারা বোঝা যাচ্ছে যে বান্দা যত পাহাড় পরিমাণ যদিও গুনাহ করে, সাগরের ফেনা সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করে, যদি নাফরমানি করে, তাহলে ক্ষমা করবে কে? আল্লাহ। কে করবে? আল্লাহ। আমি আপনাদেরকে সার মর্ম বুঝাইতেছি যে কত নজির আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন অপরাধীদেরকেও ক্ষমা করে দিয়েছে। তাহলে আমাদের যদি, আমি যদি সামনে আজকের মাহফিলের পরেও যদি একটা মিনিট যদি সময় পাই, এক সেকেন্ড যদি সময় পাই, আমি আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমার পিছনের অপরাধের জন্য, অতিবাহিত সময় চলে যাওয়ার জন্য আমি বেহুদা কাটাই দিয়েছি, আমি নাফরমানিতে কাটাই দিয়েছি, আমি শিরকের কাজে লাগাই দিয়েছি, আমি অপরাধের কাজে ব্যয় করছি। কিন্তু আমি যদি সামনে যদি একটা সেকেন্ডও যদি সময় পাই, একটা মিনিটও যদি আমি সময় পাই, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করব। কি করব? তওবা করব।